অজানাকে জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণের সংখ্যা কয়টি? উত্তর হবে ৮টি। পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? পশ্চিমবঙ্গের রূপকার বলা হয় বিধানচন্দ্র রায়কে। আচ্ছা, আপনি কি জানেন পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি শীত পড়ে? অন্যান্য দেশের তুলনায় রাশিয়া দেশেতে সবথেকে বেশি শীত পড়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন প্রাণী চোখ ছাড়াই জন্মগ্রহণ করে, চোখ ছাড়াই মারা যায়? এরকম বেশ কয়েকটি প্রাণী আছে, তার মধ্যে একটি হলো কেঁচো। স্বাধীনতার পর পশ্চিমবঙ্গে দ্বিতীয় যে মুখ্যমন্ত্রী হয়েছিলেন তার নাম কি? দ্বিতীয় সেই মুখ্যমন্ত্রীর নাম হলো বিধানচন্দ্র রায়। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবার বলুন তো দেখি, সোনালি আঁশের দেশ কাকে বলা হয়? সোনালি আঁশের দেশ বলা হয় বাংলাদেশকে। ভারতের জনপ্রিয় খেলা আইপিএল কত সাল থেকে শুরু হয়? ভারতে আইপিএল শুরু হয় 2008 সাল থেকে। ভারতীয়দের শরীরের হাড় কত বছর বয়সের পর থেকে দুর্বল হতে শুরু করে? প্রায় 40 বছর বয়সের পর থেকে হাড় দুর্বল হতে শুরু করে। মৃত্যুর পরেও ব্রেন 10 মিনিট কাজ করে কেন?
মৃত্যুর পরেও ব্রেন যতক্ষণ অক্সিজেনের যোগান পায় ততক্ষণ কাজ করে। কোন দেশের রাজাদের ফেরাউন বলা হতো? মিশর দেশের রাজাদের বলা হতো ফেরাউন। দুধের সাথে চিনি মিশিয়ে খেলে কি ক্ষতি হয়? দুধের সাথে চিনি মিশিয়ে খেলে হজমে সমস্যা হয়। আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে চুল রুক্ষ হয়ে যায়? আমাদের শরীরে ভিটামিন বি এর অভাব হলে চুল রুক্ষ হয়ে যায়। শরীরে তাড়াতাড়ি রক্ত যোগান দেওয়ার জন্য কোন ফল খাবেন? শরীরে তাড়াতাড়ি রক্ত যোগান দেওয়ার জন্য খাবেন বেদানা। কোন দুটি পাতা চিবিয়ে খেলে চুল পাকা বন্ধ হয়ে যায়? নিম পাতা ও থানকুনি পাতা চিবিয়ে খেলে চুল পাকা বন্ধ হয়ে যায়। আপনার কি মনে আছে ভারতে 200 টাকার নোট কত সাল থেকে শুরু হয়? ভারতে 200 টাকার নোট শুরু হয় 2017 সাল থেকে। কোন ফসলকে বলা হয় তৃষ্ণার্ত ফসল? ধান চাষে প্রচুর পরিমাণে জল লাগে বলে ধানকে বলা হয় তৃষ্ণার্ত ফসল। উলের পোশাক পরলে আমাদের বেশি গরম করে কেন? কারণ উল আমাদের শরীর থেকে তাপ বেরোতে দেয় না, তাই। মেয়েরা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কার কাছ থেকে পায়?
মেয়েরা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা পায় তার মায়ের কাছ থেকে। দর্শক বলুন তো, পুরো পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবথেকে বেশি? পুরো পৃথিবীতে পিঁপড়ের সংখ্যা সবথেকে বেশি। ডিম উৎপাদনে ভারতের স্থান কত নম্বর? ডিম উৎপাদনে ভারতের স্থান হলো দ্বিতীয়। পৃথিবীর কোন শহরকে ইঁদুরের রাজধানী বলা হয়? শিকাগো শহরকে বলা হয় ইঁদুরের রাজধানী। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি খাবার জন্য আরশোলা চাষ করা হয়? চীন দেশেতে সবথেকে বেশি খাবার জন্য আরশোলা চাষ করা হয়। আপনি কি জানেন আরশোলা খাবার উপকারিতা কি? টাইটানিক জাহাজটি তৈরি করতে কতদিন সময় লেগেছিল? টাইটানিক জাহাজটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় 4 বছর। মাটিতে বসে খাবার খাওয়ার উপকারিতা কি? আপনি যদি মাটির সংস্পর্শে বসে খাবার খান তাহলে আপনি একটা আলাদা অনুভূতি বা তৃপ্তি পাবেন। কত সালে বাঘকে ভারতের জাতীয় পশু ঘোষণা করা হয়েছিল? 1973 সালে বাঘকে ভারতের জাতীয় পশু ঘোষণা করা হয়। আমাদের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে?
আমাদের পাকস্থলীতে অ্যাসিড থাকে। কোন তেলের গন্ধ শুঁকলে নাক ডাকা কমে যায়? যে কোনো ঝাঁঝালো তেলের গন্ধ শুঁকুন, নাক ডাকার ক্ষেত্রে উপকার পাবেন। রাতে আলো জ্বালিয়ে ঘুমালে কি ক্ষতি হয়? রাতের অন্ধকারে আমাদের শরীরে বিভিন্ন হরমোন ক্ষরিত হয়। রাতে আলো জ্বললে সেই হরমোনগুলির ক্ষরণ কমে যায়। বাড়িতে বন্ধ বা ভাঙা ঘড়ি রাখলে কি হয়? বাস্তুশাস্ত্র মতে বাড়িতে ভাঙা বা বন্ধ ঘড়ি রাখলে সময় খারাপ যায়।